Hello friends, Kakoli Giridas ব্লকে অনেক অনেক স্বাগত। তো নারকেলটা দেখতে পাচ্ছ বন্ধুরা, তো এখানে নারকেলটা আমি তুলবো এই কারণে আমাদের মনসা পুজো হয়েছিল, মনসা পুজোতে তাল লাগে, মনসা পুজোতে ওই তাল লাগে, ওই তালটা আমরা তালের বড়া খাই। মনসা পুজোর আগে আমরা তো কোনো তাল খাই না, মনসা পুজোর পরে আমরা তালের বড়া করে খাই। তো আমাদের নিয়ম যে মনসা পুজোর পরে আমাদের তাল খেতে হয়। তো আমি এইভাবে নারকেলটা পটাপট করে তুলে নিচ্ছি, কুচি কুচি করে কেটে তালের বড়াতে দেবো। কুচি কুচি করে কাটলে তালের বড়াতে দিলে তালের বড়া খুবই স্বাদই হয়। তো এইভাবে পাতলা করে কেটে কেটে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কীভাবে আমরা নারকেলগুলো তুলি। আর আমি দাওতে পারি না, তা নারকেল এইভাবে কেটে কুচি কুচি করে কাটতে পারি না, তাই আমি বঁটিতে কেটে নিচ্ছি। এইভাবে কুচি কুচি করে কেটে নিই। আর পাতলা করে দেখাচ্ছি তোমাকে কিভাবে পাতলা করে কাটতে হয়। এইভাবে কুচি কুচি করে কেটে তালের বড়াতে দিলে বন্ধুরা তোমরাও দিয়ে দেখবে একদিন, ভালো লাগবে। নারকেল না কুড়ে কুচি কুচি করে কেটে এইভাবে পাতলা করে কেটে তালের বড়াতে দিলে পরে তালের বড়া খুবই স্বাদ হয়। আমি অনেকবার এরকম ট্রাই করে দিয়েছি, খুবই স্বাদ হয়। তো তোমরা একবার দিয়ে দেখবে। তো আমি তালের বড়া রেডি করে ফেলেছি, কলা দিয়েছি, পাকা কলা ঠাকুরের কাছে দিয়েছিলাম, ওই কলা 5-6টা কলা দিয়ে দিয়েছি, পাকা কলা। আর চিনি পেস্ট করে রেখেছিলাম, চিনি দিলাম, নারকেল কুচি আর লবণ, একটুখানি লবণ দেবো, বেশি লবণ দিলে ভালো লাগবে না, একটুখানি লবণ দেবো। তো ভালো করে সব উপকরণ দিয়েছি। তালটা নিচে পড়ে গেছে, তালের পাপটা দিয়েছি নিচে আছে। তো ভালো করে চটকে নিয়েছি। জলটা বেশি দিলে হবে না, অল্প করে জল দিতে হবে যাতে একটু শক্ত শক্ত হয়। তালের বড়াটা যখন তেলে ছাড়বো যেন গোল গোল সাইজটা হয়। বেশি জল দিলে কি হয় বন্ধুরা, তালের বড়াটা যখনই তেলে ছাড়বো তো তোমাদেরকে দেখাবো ফ্রেন্ডস বন্ধুরা। তো দেখতে পাচ্ছ তো কি কি দিয়েছি তালের বড়াতে। তো বন্ধুরা তোমরা তো দেখতে পেলে। তো তেলের কড়াতে যখন আমি ছাড়বো তো তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, তো তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি তালের বড়াটা ছাড়ছি। দেখো কিভাবে শক্ত শক্ত করে ছাড়ছি, ভালো লাগছে বেশ, দেখতেও ভালো লাগছে। এই ঝটপট করে তালের বড়াটা করে নেব তাড়াতাড়ি করে, কারণ ওইদিকে আমার দেরি হয়ে যাবে। ঋতুপর্ণা দি আজকে আসবে আমাদের শিবকালী পুজো ক্লাবে, উন্নয়ন ক্লাব, আমাদের ক্লাবের নাম উন্নয়ন ক্লাব। তো ঋতুপর্ণাদিকে দেখার জন্য ঝটপট করে করে নিচ্ছি। তো প্রায় আমার তালের বড়া শেষ হয়ে গেছে বন্ধুরা। তো এরকম করে করে তালের বড়াটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি আমাদের শিবকালী পুজোয় ঠাকুর দেখতে। তো কালী ঠাকুরটা তোমাদেরকে দেখাবো কিভাবে কি সুন্দর সাজিয়েছে মা কালী মন্দিরটা। শিব কালী পুজো, শিবের পুজো হয়, কালী পুজো হয়, এই আমরা এই আগস্ট মাসে হয়। তো কি সুন্দর সাজিয়েছে, কি অপরূপ দৃশ্য মা কালীকে। তো এখানে ঢাক বাজনা বাজছে, এই কারণ ঋতু দিয়ে আসছে আমাদের শিবকালী পুজোয়। আজকে প্রোগ্রাম, ভালো প্রোগ্রাম হবে। তো দেখতে থাকো বন্ধুরা প্রোগ্রামটা কীরকম, আমরা তুলে ধরবো তোমাদের সামনে বন্ধুরা। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে ধৈর্য ধরে। তো আমি এই প্রথম কাছাকাছি। তো বন্ধুরা দেখতে তো পাচ্ছ ঋতু দিয়ে আসছে মন্দিরের দিকে, ফিতেটা কাটবে, উদ্বোধন হবে, ওই জন্য ঋতুপর্ণাকে ইনভাইট করা। তার সঙ্গে মদন দাও এসে।
দূর থেকে আমি দেখতেই পাচ্ছি, মানে আমি আর কেউ না আসুক, মদনদা আসছে আমি আগেই বুঝতে পেরেছি, কারণ একটা ঝড় সঙ্গে ঢুকছে, একটা যে ধাক্কা আমি বরাবর দেখতে পাই, সেটা আমাদের মদনদার জন্য, আমাদের ভীষণ প্রিয় মানুষ, আমাদের সকলের ভীষণ প্রিয়। প্রথম এই সবটাই যদি এখন মুশকিলটা হলো যে মানে জুতো সেলাই চণ্ডীপাঠ সবটাই যদি আমাকে করতে হয় তাহলে আর কি হয়েছে। এটা মদনদার হাত দিয়ে আর ও আমাদের।
তো বন্ধুরা অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি। তো তোমরা যদি নতুন হয়ে থাকো কোনো বন্ধু, তো সাবস্ক্রাইব করতে ভুলো না।
আচ্ছা, একদম সরাসরি মদনদার হাতে মাইক্রোফোন।
উন্নয়ন ক্লাব জিন্দাবাদ, উন্নয়ন ক্লাব জিন্দাবাদ।
তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর তোমরা নতুন যারা বন্ধুরা দেখছো এই আমার চ্যানেলে প্রথম, তোমরা লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আমি পরের ভিডিওতে ফিরে আসছি। তো বেশি ভিডিওটা বাড়ালাম না, আর ওই আওয়াজের জন্য আমি ভয়েস রেকর্ড দিলাম। তো ঠিক আছে বন্ধুরা, তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। পরের ভিডিওতে ফিরে আসছি।